বন্যা বন্যা হলো এক প্রাকৃতিক ধ্বংসাত্মক বিপদ। অতি বৃষ্টিপাতই বন্যার কারণ হয়ে দাঁড়ায়। ফলন্ত ফসল, বাড়িঘর, গবাদি পশু ও মানুষের অবর্ণনীয় দুঃখ কষ্ট ঘটিয়ে সারা দেশে বন্যা হয়। বন্যার ফলে কত মানুষেরই কত সমস্যা হয়। সব শ্রেণীর লোক এর ধ্বংসাত্মক বন্যার ফল ভোগ করে। সারা দেশে বিপজ্জনক অবস্থা বন্যার সময় দেখা যায়। অনেক লোক আবার আছে লোকগৃহীন, আশ্রয়হীন, অন্নহীন হয়ে ছাদে আশ্রয় নেয়, বা আবারও কেউ আছে যারা গ্রাম বাংলা ছেড়ে গিয়ে অন্য কোনো দালান কোঠায় আশ্রয় নেয়। তাদের ঘরের চালা পর্যন্ত পানি হয়, তারা যেন এক মহা বিপদের মাঝে সমহর হয়ে যায়। তাদের দুঃখ ক্লেশ সবগুলো নিয়েই তারা বেঁচে থাকে। তবে সরকারি ও বেসরকারি সংগঠনগুলো সরাসরি বন্যার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। তবে সব জায়গাগুলোতে এরকম পদক্ষেপ গ্রহণ করা হয় না। হয়তোবা শহরতলিগুলোতে যাতায়াত ভালো থাকায় সেখানকার বন্যার পরিস্থিতি খুব স্বাভাবিক থাকে, কিন্তু গ্রাম বাংলার বন্যার পরিস্থিতি একেবারেই বাজে অবস্থা। মানুষ এখানে বন্যার সময় অনেক কষ্টেই বেঁচে থাকে, আর বন্যার পানিতে যেন ডুবে যায় তাদের ঘরগুলি। ঘরের ভিতর রাখা আসবাবপত্র, জিনিসপত্র সবগুলো নিয়েই যেন তারা হায় হুতাশ হয়ে পড়ে। খাবারের সমস্যা, চুলায় আগুন জ্বালাতে সমস্যা, নানান সমস্যা এবং নানান ভোগান্তিতে তারা বেঁচে থাকে। তবুও তারা প্রতি বছরেই বন্যার সময় বন্যাকে মোকাবেলা করতে শিখে গেছে। তারা এইভাবেই তাদের দিনগুলো কাটিয়ে দেয়। তবে বন্যার প্রকৃতিতে গ্রাম বাংলাগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগে বা অনেক ভালো লাগার মতো দৃশ্য ঘটে। তবে যদি দুঃখগুলো না থাকতো মানুষের মনের ভিতর, তবে হয়তো বা এই দৃশ্য সবাই উপভোগ করতে পারত। কিন্তু যারা অতিথি, এই উপভোগটা শুধু তারাই করতে পারে। আর যাদের ঘরের চালা পর্যন্ত পানি উঠে যায়, তারা যেন নৃশংসতায় ভোগে, তাদের কষ্ট দেখার কেউ নেই। তবে তারপরও তারা ভালো থাকে, সুস্থ থাকে, এটা নিয়েই বেঁচে আছে। বলতে গেলে সবাই এখন এটার মোকাবেলা করতে শিখে গেছে। তবে তাদের ধারণার উপর যদি পানি উঠে যায়, তারা একটু দ্বিধাগ্রস্ত হয়, তারা আটকে যায়, তারা বিভ্রান্তর পথে পড়ে, কি করবে বুঝতে পারে না। তবে এই গ্রামগঞ্জের ভিতর দিয়েও একটি মহাসড়ক থাকে, সবাই সেখানে গিয়ে আশ্রয় নেয়। সত্যি বলতে বন্যার পরিণাম সত্যিই খুবই দুর্ভাগ্যজনক হয়। বন্যার ক্ষতি পুষিয়ে নিতে আবার অনেক সময় লেগে যায়। একবার বন্যা হয়ে গেলে সেই বন্যার কবল থেকে রক্ষা পেতে গেলে অনেক সময়ের ব্যাপার।
দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায় আবার সব কিছু গুছিয়ে নিতে। তবে তারপরেও মানুষ ভালো আছে, সুস্থ আছে, এভাবেই বেঁচে আছে।